আচ্ছা, আমাকে কি এখন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? নেটওয়ার্ক ঠিক আছে কিনা একটু জানান তো। নেটওয়ার্ক, তারপর হচ্ছে আমাকে মানে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা? Hi, hello. আচ্ছা, আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানান তো। হ্যালো, কোথা থেকে বলছো? আমি হচ্ছে ঢাকা মিরপুর থেকে বলছি। আপনারা কোথা থেকে দেখছেন একটু জানান কমেন্ট করে।
নয়াদিল্লি থেকে দেখছি। ময়মনসিং, ময়মনসিং কোন জায়গায় আপনার বাসা? কিশোর মন্ডল, আমার বাসা হচ্ছে নেত্রকোনা, আমার বাবার বাড়ি। মিনহাজ বিনোদন, হাই হ্যালো। আফরান, মিরপুর 1 থেকে বলছি। আমি হচ্ছে শেওড়াপাড়া থেকে বলছি, তো কাছাকাছি। MD Tanjid, hi hello. আচ্ছা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা প্লিজ খারাপ কমেন্ট করেন না। খারাপ কমেন্ট করলে আপনাদের কি লাভ হয়? শুধু শুধু গালাগালি শুনুন, আপনারা খারাপ কমেন্ট করেন না। ফুটন্ত গোলাপ মমি সিংহা, হ্যাঁ মমি সিংহা। আপনার বাসা কোথায়? ফুটন্ত গোলাপ। সরালপাড়া, আমার বোনকে বিয়ে দিচ্ছি। Milon Biswas, hi hello. Jibon Tori, hi hello. Ashik Islam, আপনি আমি কি বন্ধু হতে পারি? হ্যাঁ বন্ধু হতে পারেন। তারাকান্দা, আমার বাসা নেত্রকোনা। দিদি কেমন আছো? দিদি জি ভালো, আপনি কেমন আছেন? কি হচ্ছে আব্বু, কি হয়েছে আব্বু? ওইদিকে গেছো কেন? বেলকুনিতে গেছো কেন? বৃষ্টি হচ্ছে না বাহিরে? ভাবি কেমন আছেন? জি ভালো। আচ্ছা, এই যে তোরা খারাপ কমেন্ট করতেছিস, মানে তোদের কি লাভ হচ্ছে বল? তোরা খারাপ কমেন্ট করে কি শান্তি পাচ্ছিস একটু বলতো? মানে তোদের কি জন্ম দিয়েছে তোর মা বাপ এমন খারাপ খারাপ কথা বলে তারপর জন্ম দিচ্ছে? এই বেয়াদবের দলেরা, তোদের সমস্যা কি? হ্যাঁ, মানে তোদের কি সমস্যা? তোরা কেন অন্যজনের লাইভে এসে অন্যজনের ভিডিওতে এসে তারপর খারাপ কমেন্ট করস? তোদের লাভ কি হয় বল? তোদের লাভ কি হয় সেটা বল। তোদের কি মানে কেউ টাকা দেয়? তোরা কার চামচামি করস বল? তোরা এই যে খারাপ কমেন্ট করতেছিস, তোদেরকে কে টাকা দিতেছে বল?
শ্রাবণ হাজরা, যা তোর আম্মু গুলা দেখ, যা বিয়াদবের দল। একটা থাপ্পড় দিতে মনে চায় বিয়াদবের দলের, সামনে থাকলে থাপড়াই দেবেন কতক্ষণ। এই তোদেরকে কে বলছে লাইভে আসার জন্য বিয়াদব? তোদের জন্য শুধু তোদের মা বাবার গালাগালি শুনতে হয় কেন? তোদেরকে জন্ম দিয়ে পাপ করছে? কি পাপ করছে ওরা? নাকি তোর মা বাবা তোর কোয়ালিটির? বিয়াদবের বাচ্চা। হ্যাঁ, দুই চারটা লিপস্টিক কিনে দেওয়া যান, সমস্যা নাই, দেয়া যান। আপনার এত টাকা হইলে আর আপনার যদি লিপস্টিক কিনে দেওয়ার মতো মানুষ না থাকে, দিয়ে যান, সমস্যা নেই। বিয়াদব। এগুলা খারাপ কমেন্ট করার কোনো মানে আছে? তোদের কি মানে তোদের কি ক্ষতি করছি বল? তোদের কি ক্ষতি করছি আমি? তোদেরকে আমি কোনো ক্ষতি করছি? তোর এই যে গালাগালি গুলো করতেছিস, মানে তাতে লাভ হইতেছে কার? শুধু শুধু মানুষের গালাগালি শুনিস, বিয়াদব। মানে লাইভে আসলে ওদের জন্য, ওদের যন্ত্রণা লাইভ করা যায় না। এদের কথায় কান দিবে না, মানে কান কান না দিতে না দিতে ওরা মানে বেশি ইয়ে হয়ে গেছে। একটা কমেন্ট হাজারবার করতেই থাকে, করতেই থাকে, বিয়াদবের দল। এতে ওদের লাভ হয় কি আমি সেটাই বুঝি না। তোদের আমি কি ক্ষতি করছি বা তোদের আমি কি করছি? তোরা এসব কমেন্ট করবি কেন? মিনাইম কি? জায়ান আহমেদ, hi hello. যারা আপনাকে ডিস্টার্ব করতেছে তাদেরকে আপনি রিপোর্ট মেরে দেন। হ্যাঁ দিব, অবশ্যই দিব। ম্যাডাম এত রাগ করছেন কেন? আরে ভাই, ওদের যন্ত্রণা লাইভে আসা যায় না। ওরা এই যে মানে খারাপ কমেন্ট গুলা যে করে, এদের লাভ হয় কি? ওদেরকে কি কেউ টাকা দেয় নাকি ওদেরকে কেউ ভালো বলে? জীবন তরি মাথা ঠান্ডা করেন তো, রাগ করতেছে পালিয়ে যাবে, যাক। যারা খারাপ কমেন্ট করবে তারা পালিয়ে যাক, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মাহদি আহমেদ, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? Minhaj Binodon, hi hello. MD Tanjid, hi hello. আপনার subscriber, thank you so much Naim. কার কার এখানে বৃষ্টি হচ্ছে জানা তো? তানজিদ কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? আপনার বাসায় সবাই কেমন আছে? কালি পড়বে, আমার ছোট বাচ্চা আছে, রাতে ঘুমাইতে পারি না, এই জন্য চোখের নিচে কালি পড়ছে। এটা আবার নতুন করে বলার কি? আর ছোট বাচ্চা আছে, ভাবি মাথায় কাপড়টা দিলে আরো সুন্দর লাগবে, তাই? আচ্ছা ঠিক আছে, মাথায় কাপড় দিচ্ছি। খারাপ কমেন্ট গুলা কি কি দরকার খারাপ কমেন্ট করার? ভালো ভালো কমেন্ট করতে পারেন না? ভালো ভালো কমেন্ট করলে আপনাদেরকেও তো মানুষ ভালো বলে। যে খারাপ খারাপ কমেন্ট গুলো করেন, কেউ কি ভালো বলে আপনাদেরকে বলেন? আপু আপনার আইডি এখন সাবস্ক্রাইব করলাম, thank you so much Labib. কোথা থেকে দেখছেন আপনি ভাইয়া? তানজিদ অনেক সুন্দর, thank you so much. MD Naim, আপনার নাম কি? আমার নাম হচ্ছে সারা। আপনার বাসা কোথায়? আমার হোম টাউন হচ্ছে নেত্রকোনা, আর এখন থাকি হচ্ছে ঢাকা মিরপুরে, আর শ্বশুর বাড়ি ভোলা। আপনার বাসা কোথায়? লাবিব মৌলভীবাজার থেকে দেখছি। সিলেট মৌলভীবাজার? এরপরে একে আমার বাসা, তাহলে আর কেউ কমেন্ট করবে না। আপু খাওয়া দাওয়া করছেন? এখন কোন অক্তের খাবার খাবো, একটু আগে খাইছিলাম, বাহির থেকে চা আর রুটি আনছিলাম, ওগুলা খাইছি। লাভ লাভ, তোমার নাম কি? আমার নাম সারা।
আপনার ছেলের নাম কি? আমার ছেলের নাম হচ্ছে শাহির রহমান জায়ান। আপনাকে আমি দেখছি ঢাকায়, চিনা চিনা লাগছে, তাই কোথায় দেখছেন? আপনার গার্লফ্রেন্ডের নাম Sara, তাই? ভালো। আপনার ছেলে অনেক কিউট, মাশাআল্লাহ। আমার ছেলের জন্য দোয়া করবেন। মেসেঞ্জারে কে যেন কল দিচ্ছে। হ্যাঁ, আপনি কোথায় থাকেন? আমি ঢাকা মিরপুরে থাকি। মিরপুর কততে থাকেন? আমি হচ্ছে শেওড়াপাড়াতে থাকি। সেই লাইভে কপিরাইট আসে কেন? আপনি লাইভে কি বলছিলেন? জি দোয়া আছে। আমি কাজীপাড়া থাকি। ও কাজীপাড়া শেওড়াপাড়া তো কাছাকাছি তো। হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে। জান্নাতুল লাইভে কি জন্য আসেন? এমনি আপনাদের সাথে কথা বলতে আসি। আপনাদের বিরক্ত লাগলে আইসেন না, কথা বলেন না বা কমেন্ট করেন না। আপনাকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আল্লাহ সৃষ্টি সবই সুন্দর, শুধু আমি একা না। আমাকে আল্লাহ যেরকম বানাইছে আমি তাতে আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে মনটা আমার অনেক খারাপ ছিল, তার জন্য হচ্ছে আমি লাইভে আসছিলাম। বাট আয়শা এই এদের কমেন্ট গুলো দেখে আরো মাথা গরম হয়ে গেছে। লিপস্টিকটা লাল হলে ভালো হতো। এই লিপস্টিকটা আমি আজকে আনছি তো এই জন্য একটু দেখলাম। প্রেমে পড়া বারণ ভাইয়া। আসসালামু আলাইকুম।
না, বাপ্পি চৌধুরীকে চিনি না। কোন বাপ্পি চৌধুরী? বাপ্পি তো কত কত বাপ্পি তো আছে, কার কথা বলতেছেন তো কে জানে। আজকে হচ্ছে আমার অনেক খারাপ লাগতেছিল, আমার হচ্ছে আমার আব্বুর কথা মনে পড়তেছিল, এই জন্য ভাবলাম যে লাইভে আসলে হয়তো একটু মনটা ভালো হবে, বাট আসার পরে। আচ্ছা, আপনাদের কার কার বাবা জীবিত আছে বলেন তো, জানান তো। আমার আব্বু মারা গেছে হচ্ছে আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন আমার আব্বু মারা গেছে, বাট আজকে অনেক মিস করতেছে, আজকে অনেক কষ্ট লাগতেছে, কেন জানি না হঠাৎ করে এত কষ্ট লাগতেছে। আপনাদের কার কার বাবা জীবিত আছে? বাবা জীবিত থাকা আসলে একটা ভাগ্যের ব্যাপার। বাবারা হচ্ছে আসলে সন্তানের মাথার ছায়া। এখন আগে আমার বাবা থাকতে মানে যারা আমাদের চোখের চোখের দিকে তাকায় কথা বলতেছেন বলতে পারে না, বাট ওরা এখন এরকম কথা বলে, মানে এত খারাপ লাগে, মনে হয় যে পৃথিবীতে মানে বেঁচে থাকি লাভ নেই, এরকম এত খারাপ লাগে। বাবা থেকেও নেই। যাদের বাবা আছে আসলে তারা এই মর্মটা বোঝে না, বাবা মারা যাওয়ার পর সেই মর্মটা বোঝা যায়, হাড়ে হাড়ে টের পায় মানুষে। আমার ফ্যামিলিতে হচ্ছে আমি সবার বড়, আমি সবার বড়, তারপর হচ্ছে আমার বোন, ওর বিয়ে হয়ে গেছে। তারপর হচ্ছে আমার ছোট ভাই, ওর হচ্ছে আমার বাবা যখন মারা যায় তো তখন ওর বয়স ছিল 18 মাস মাত্র।
তো এখন ও হচ্ছে ওকে মাদ্রাসায় পড়াইতেছি, হাফেজিয়া পড়াইতেছি। সবাই ওর জন্য দোয়া করবেন। ও অলরেডি 23 পারা মুখস্থ করে ফেলছে। ওর জন্য দোয়া করবেন, ওর জন্য হাফেজ হইতে পারে, দোয়া করবেন ওর জন্য। আজকে অনেক খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে আমার বাবার জন্য, অনেক অনেক মিস করতেছি। আমার বাবা মারা যাওয়ার পর আমার মানে প্রিয় মানুষ ছিল আমার দাদি, তো আমার দাদিও মারা যায় 5 বছর হইছে। আপনার স্বামী কি করে? আমার স্বামী হচ্ছে বিজনেস করে ফোনের। তো আমার ফ্যামিলিতে যেহেতু আমি সবার বড়, আমার মা মানে আমার মার ফ্যামিলিতে তো ইনকাম সেরকম নাই। আমি চাচ্ছিলাম যে আমার ভাইয়ের পড়াশোনার দায়িত্ব হচ্ছে আমার হাজবেন্ড নিয়েছে, ওটা হচ্ছে আমার মানে ওর পড়াশোনার সমস্ত খরচ আমার হাজবেন্ড দেয়। কিন্তু আমি চাচ্ছিলাম হচ্ছে আমার মাকে একটু সাহায্য করার জন্য, একটু চাই যে আমার মাকে একটু সাহায্য করি, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর একটা ফ্যামিলিতে যদি বাবাই না থাকে, সেই ফ্যামিলিটা কেমন হয় আপনারা তো জানেন, মেবি জানার কথা। মানে আমার আব্বু মারা যাওয়ার পর এত অবহেলার পাত্র হয়েছি আমরা, বলার বাহিরে, এত অবহেলার পাত্র হয়েছি, মানে কারো কাছে জানি কোনো মূল্যায়নই পাই না। আপনার জামাই আছে? হ্যাঁ, আমার জামাই আছে, আমার বিয়ে হয়েছে।